শোনো খোকা, শোনো খুকি, ডাইনি বুড়ি বলে লোকে, সবাই থাকে প্রবল শোকে, যে গ্রামেতেই যায়। আমার নজর পড়লে পরে রাজার রাজ্য খসে পড়ে, নদী শুকায় আপন ধারা, মাঠে মাঠে পড়ে খরা। এই গ্রামেতে আমি এলাম, সবাই হবে আমার গোলাম।
হায় হায় হায়, আমাদের এ কি সর্বনাশ হলো গো! ওরে ও ধবলি রে, তুই আমাদের ছেড়ে কোথায় গেলি রে? হায় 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 হায়।
ও গিন্নি, ও গিন্নি, আর কেঁদে কি হবে? ওকে এখানে রাখলে যে গন্ধ ছুটবে, তার চেয়ে আমি মুচি ডেকে নিয়ে আসছি গিয়ে।
না না, আমার ধবলিকে মুচিদের দেব না। ওরা আমার ধবলির চামড়া ছাড়িয়ে ওকে কষ্ট দেবে। ওকে আমার পুকুর পাড়ে পুঁতে রাখবো।
কিন্তু কিন্তু গিন্নি।
না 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 না, আমি কোনো কথা শুনবো না।
নায়েব, ও নায়েব, দেখে যাও দেখে যাও, আমার পোষা ময়না ডিম পেড়েছে।
তাই তো, তাই তো জমিদার মশাই,
এই ডিম ফুটে বাচ্চা হবে, সেই বাচ্চা কথা কইবে। আহা আহা!
জমিদার মশাই, ময়নার বাচ্চাদের কথা কওয়া কে শেখাবে?
সে কি নায়েব, তুমি শেখাবে?
আমি?
চলো নায়েব, এই সুন্দর মনোরম সকালে একটু গ্রাম ভ্রমণ করতে বের হই। চলো চলো। নায়েব, এই ভোরের বাতাসে শরীর ও মন সতেজ হয়। এই বাতাসের কত গুণ! তাও দেখো আমার প্রজারা সবই এখনো ঘুমিয়ে আছে।
জমিদার মশাই, আমারও খুব ঘুম পাচ্ছে।
নায়েব মশাই, তুমিও বড্ড কুঁড়ে। নায়েব মশাই, ওই গাছের নিচে কে কাঁদে আর ও কেন কাঁদে? চলো তো গিয়ে দেখি।
কি হে ব্রাহ্মণ, তুমি কাঁদছ কেন?
জমিদার মশাই, জমিদার মশাই, আমি এক হতভাগ্য ব্রাহ্মণ।
সে কি হতভাগ্য হতে যাবে কেন? কি হয়েছে আমাকে বলো।
হ্যাঁ হ্যাঁ, বলো বলো।
জমিদার মশাই, কাল রাতে আমার ধবলি গাভীটা মারা গেছে। ওর দুধের ওপরে যে আমাদের সংসার চলতো, এখন আমরা কি করব?
আহা, এ কথা তুমি কেঁদো না ব্রাহ্মণ। আজ আমার ময়না ডিম পেড়েছে, আজ আমি খুব খুশি। বলো তুমি কি চাও? তুমি যা চাইবে তাই পাবে।
সত্যি জমিদার মশাই, সত্যি?
বিশ্বাস হয় না বুঝি? জমিদারের কথা অবিশ্বাস?
না না নায়েব মশাই, তা কেন? আমাকে মার্জনা করবেন।
চাও ব্রাহ্মণ, চাও।
আমার দুটো গরু আর কিছু চাষের জমি হলে ভালো হয়।
তাই হবে। আজ থেকে এই জমিটা তোমার। ওহে নায়েব, ওর বাড়িতে চারটে গরু পাঠিয়ে দিও।
ধন্যবাদ, ধন্যবাদ জমিদার মশাই, আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আরে করছো কি করছো কি, আমার পাপ হবে যে।
এরপর থেকে ব্রাহ্মণ সুখে বসবাস করতে লাগলো। কিন্তু জমিদারের অন্য প্রজাদের সাথে রোজ রাতে কোনো না কোনো দুর্ঘটনা ঘটতে লাগলো। কারো বাড়ির গরু মরে, আবার কারোর বাড়ির হাঁস মুরগি, আবার কারো মাঠে পাকা ধানে মরদ লাগে।
জমিদার বাবু, আজ রাতেও অনেক বাড়ি থেকে গরু, বাছুর, ছাগল উধাও হয়ে গেছে।
আমার ময়নার ডিমটা যেদিন থেকে পচে গেল সেদিন থেকেই আমার জমিদারির উপরেও অভিশাপ নেমে এসেছে। আমার জমিদারির সুখ শান্তি সব কোথায় গেল? ও নায়েব, এখন এখন আমি কি করব?
জমিদার বাবু, আপনি এক কাজ করুন, আজ রাতে আপনার কুলদেবীর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসুন।
হ্যাঁ নায়েব, মন্দ বলনি তুমি। মা কালিকাই একমাত্র আমাদের এই বিপদ থেকে বাঁচাতে পারেন।
না, পশ্চিম গা থেকে পুজো সেরে ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেল। আরে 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 ওই বেদির ওপরে কে কাঁদছে? যাই তো, গিয়ে দেখি তো। মা, কে কে মা তুমি? এখানে বসে বসে কাঁদছ কেন?
জমিদার মশাই, সেই ব্রাহ্মণ এ মন্দিরে কি করছে? দাঁড়াও নায়েব, দেখি ও কি করছে এখানে। আর সাথে আবার ও এক মেয়ে মানুষ দেখছি।
বাবা, আমি তোমাদের জমিদার পরশনাথের ভাগ্য দেবী। আর কিছুদিনের মধ্যে ওকে ছেড়ে চলে যেতে হবে বলে কাঁদছি।
কেন মা? আমাদের জমিদারের অপরাধ কি মা?
ওর অপরাধ নেই, তবে এই জমিদারির উপর এক ডাইনি বুড়ির নজর পড়েছে। ওই ডাইনি বুড়ির খুব শক্তি। ওই ডাইনি বুড়ি আর আমি সৌভাগ্য দেবী একসাথে একই ভূমিতে থাকতে পারি না।
জমিদার মশাই, দেবীমা কি বলছেন? চুপ করে শোনো নায়েব।
মা, তবে ডাইনি বুড়ির হাত থেকে বাঁচার উপায় কি?
সে বড্ড কঠিন বাছা।
তবুও বলো মা, দয়া করে উপায় বলো মা।
শোনো তবে, কেউ যদি নিজের পুত্র সন্তানকে জমিদারের মঙ্গলের জন্য নিজের হাতে মা শ্মশানকালীর সামনে বলি দিতে পারে, তবে এই ডাইনি বুড়ির প্রকোপ ধ্বংস হবে এবং জমিদারের ভাগ্য রক্ষা হবে।
তবে তবে তাই হবে মা, তাই হবে।
ব্রাহ্মণ এ কি বলছে? কে নিজের পুত্রকে আমার জন্য বলি দেবে?
ব্রাহ্মণী, আমাদের জমিদারের মস্ত বিপদ, আর তার এই বিপদ থেকে আমাদের রক্ষা করতেই হবে।
ওগো, কি বিপদ সেটি তো বললে না।
এরপর ব্রাহ্মণ সব কথা খুলে বলে তার স্ত্রীকে।
হ্যাঁ, তুমি ঠিক বলেছ। তেনার জন্য এখন আমরা সুখে শান্তিতে বসবাস করতে পারছি। তাই আমাদেরও তাকে এর প্রতিদান দেওয়ার উপযুক্ত সময় এটি।
সব কথা ব্রাহ্মণী তার পুত্রকে বললেন। ইতিমধ্যে ঘরের বাইরে দাঁড়িয়ে জমিদার আর নায়েব সেই কথা সব শুনল। ওদিকে মায়ের মুখে সব কথা শুনে তাদের পুত্র বলল,
মা, এ তো আমার সৌভাগ্য। নিজের প্রাণ বিসর্জনের এত ভালো সুযোগ কোনোদিন পাবো না মা। মায়ের আদেশ পালন হবে, বাবার কর্তব্য পালনে সাহায্য করা হবে। সামান্য এই শরীর দেবতাকে নিবেদন করতে পারবো।
বাবা, পরের জন্মেও তুই আমার সন্তান হোস বাবা।
ব্রাহ্মণ বউ ও ছেলে মেয়ে নিয়ে শ্মশানকালী মায়ের থানে পৌঁছলেন এবং ধূপ ধুনা নৈবেদ্য সাজিয়ে মন প্রাণ দিয়ে পূজা করলেন।
মা, মা, আজ তোর সামনে আমার নিজের হাতে আমার নিজের সন্তানকে তোর পায়ে অর্পণ করলাম। তুই সন্তুষ্ট হ মা, সন্তুষ্ট হ, সন্তুষ্ট হ।
তারপর দেবীর সামনে নিজের ছেলেকে নিজের হাতে বলি দিয়ে দেবীর পায়ে অর্পণ করলেন।
ভাই, মা, আমিও তোমার কাছে যেতে চাই।
ব্রাহ্মণের মেয়ে ভাইকে খুব ভালোবাসত। সে এই দৃশ্য সহ্য করতে না পেরে সেও খাড়া দিয়ে নিজের ওপর কোপ বসালো। এই সব দেখে ব্রাহ্মণী পাগল হয়ে গেল এবং সেও নিজের বুকে খাড়া বসালো।
না না, সবাইকে যখন হারালাম তখন তখন এই তুচ্ছ জীবন রেখে কি লাভ?
এই বলে ব্রাহ্মণ নিজেও খাড়ার আঘাতে মাথা কেটে ফেলল। জমিদার দূরে পাথরের মতো দাঁড়িয়ে সেই করুণ দৃশ্য দেখে নিজেকে ঠিক রাখতে পারল না। সে ভাবল,
আমার জন্য এতগুলো অসহায় প্রাণ গেল, আমার আমার আর জমিদার হওয়া সাজে না।
এই কথা বলে জমিদার খাঁড়া হাতে তুলে নিজের মুন্ডু পাত করতে গেলেন। হঠাৎ চারিদিকে আলোকিত করে মা কালিকার আবির্ভাব হল।
বৎস, তোমার সাহস, তোমার করুণা দেখে আমি তোমার উপর প্রসন্ন হয়েছি। তুমি কি বর চাও?
মা, মা, যদি এই অধমের ওপর সত্যিই কৃপা করে থাকো, তবে তবে এই চারজনকে নতুন করে জীবন দান করো মা।
তবে তাই হবে বৎস, তথাস্তু। দেবী অদৃশ্য হলেন এবং মৃত চারজন নতুন জীবন পেয়ে উঠে দাঁড়ালো। খুশিতে জমিদার বাবুর মন প্রাণ ভরে গেল। বন্ধুরা, তোমাদের জন্য আজকের প্রশ্ন, বলো তো ব্রাহ্মণ, ব্রাহ্মণী এবং তাদের পুত্র, কন্যা ও জমিদারের মধ্যে সবচেয়ে মহৎ কে এবং কেনই বা সে মহৎ? উত্তরটি কমেন্টে লিখে জানিও কিন্তু। সঠিক উত্তরদাতার নাম ও উত্তর পরবর্তী গল্পে দেখানো হবে। তাই আমাদের কলের মানুষ কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে ভুলো না।